একটা ভয়ঙ্কর আলামত দেখে আমি সতর্ক করা প্রয়োজন মনে করছি সরকারকে ডেলি স্টারের একটা নিউজের হেডলাইন হচ্ছে অস্ত্র উদ্ধার অভিযানে গ্রেপ্তার দুই জনের মৃত্যু আইনশৃঙ্খলা বাহিনীর নির্যাতনের অভিযোগ আমরা দীর্ঘদিন থেকে বলছিলাম যে অস্ত্র উদ্ধার অভিযান শুরু করা দরকার কারণ প্রচুর অবৈধ অস্ত্র আমেরিকের সময় ছিল সেগুলো নিয়ে অপরাধ সংঘটিত হচ্ছে একই সাথে আমেরিক তার শাসন আমলে বান্ন হাজার অস্ত্রের লাইসেন্স দিয়েছে যেগুলো কাগজে কলমে বৈধ কিন্তু এগুলো আওয়ামী লীগের ক্যাডারদের হাতে আছে সুতরাং অস্ত্র উদ্ধার অভিযান জরুরি ছিল কারণ বর্তমান সরকার আওয়ামী লীগের সময় রেজিস্ট্রিকৃত অস্ত্রগুলো জমা দিতে বলেছিল ফলে একটা একটা অনিবার্য অভিযান ছিল যৌথ বাহিনীর অভিযান চলছে কিন্তু সেখানে নির্যাতনের কারণে মৃত্যুর অভিযোগ এসছে এবং হেফাজতে মৃত্যুর অভিযোগ এসছে আমি একটু রিপোর্টটা থেকে কিছু অংশ পড়ি গাইবান্ধা সাঘাটা উপজেলায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে গ্রেপ্তারের পর দুইজন মারা গেছেন পুলিশের দাবি অসুস্থ হয়ে তারা মারা গেছেন পুলিশ সুপার বলছেন অস্ত্র উদ্ধারে গিয়ে আইন রক্ষাকারী বাহিনী পাঁচজনকে গ্রেপ্তার করে গ্রেপ্তারের পর অসুস্থ বোধ করলে তাদের হাসপাতালে নেওয়া হয় এর মধ্যে একজন বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতাল ও একজন গাইবান্ধা জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান নির্যাতনে মারা গেছেন কিনা তখন পুলিশ সুপার বলছেন এটা ডাক্তার ভালো বলতে পারবেন আর ডাক্তারের কাছে গেলে ডাক্তার বলেছেন এটা যে তাদেরকে ময়না তদন্ত করা হবে আগামীকাল বা পরে বলা যাবে ইত্যাদি ইত্যাদি মৃতদের একজন সোহরাবের হোসেনের স্ত্রী স্থানীয় সাংবাদিকদের বলেন গতকাল রাত বারোটার দিকে যৌথ বাহিনী আমাদের গ্রামে এসে আমার স্বামী সহ পাঁচজনকে আটক করে নির্যাতন করতে থাকে তাদের অভিযোগ আমার স্বামীর কাছে নাকি অস্ত্র আছে আমি বলেছি আল্লাহর দোহায় আমার স্বামীর কাছে অস্ত্র নেই রাত থেকে সকাল পর্যন্ত তারা এখানে অবস্থান করে বড় বড় লাঠি ছিল তাদের কাছে তাদেরকে আমাদেরকে তারা আলাদা রাখে স্বামীর কাছে যেতে দেয়নি তাদের নির্যাতনই আমার স্বামীর মৃত্যু হয়েছে আমি তার বিচার চাই নিহতের স্বজনরা জানান গত রাতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সাঘাটা উপজেলার সাঘাটা সদরী ইউনিয়নের গোবিন্দ গ্রামের মৃত আব্দুল গরি সরকারের ছেলে সাঘাটা ইউপি চেয়ারম্যান ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি মোশারফ হোসেন ওরফে সুইট সহ পাঁচ জনকে তুলে নিয়ে যায় চেয়ারম্যান মোশারফ হোসেন স্থানীয় সাংবাদিকদের বলেন কেউ মিথ্যা তথ্য দিয়েছে যে আমাদের কাছে অস্ত্র আছে গতকাল রাতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে অস্ত্র খুঁজে না পেয়ে সারা রাত আমি সহ আমার ভাতিজা কাজের ছেলে ড্রাইভারকে ব্যাপক মারধর করে ভয়ঙ্কর কথাগুলো অভিযোগ অভিযোগ সত্যতা মিথ্যতা পরের কথা প্রথম কথাটা হচ্ছে কাস্টাডিতে দুজন মানুষ মারা গেছে দুটো ঘটনা হতে পারে একটা হচ্ছে এই সরকারকে বিপদে ফেলার চক্রান্ত চলছে কিন্তু চক্রান্তের কথা কথা বলে বলে দীর্ঘদিন এই সরকার তাই দায় এড়াতে পারে না কোনোভাবেই না সরকার যেই পরিস্থিতিতে ক্ষমতায় এসছে তার বিরুদ্ধে চক্রান্ত এবং ষড়যন্ত্র হবে আছে এটা তাদের জেনে রাখাই উচিত ছিল এই দেশের পুরো প্রশাসন পুরো পাওয়ার স্ট্রাকচার আওয়ামী লীগের দখলে ছিল বেসমার টাকা লুটপাট করেছে তারা অস্ত্র আছে সুতরাং ষড়যন্ত্র হবে এটাকে কিভাবে ম্যানেজ করতে হবে সেটা সরকারকে ম্যানেজ করতে হবে সুতরাং এই যে মারধর এবং রীতিমতো পিটিএ মেরে ফেলার মতো ঘটনা এটা ষড়যন্ত্রের অংশ হতে পারে আরেকটা হতে পারে এটা অভ্যাসের অংশ আমাদের দেশের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মনে করে কাউকে ধরে পিটিএ তার কাছ থেকে স্বীকারোক্তি আদায় করবে এই ভয়ঙ্কর বর্বর চর্চা থেকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে বেরিয়ে আসতে হবে একেবারেই বেরিয়ে আসতে হবে কোন ক্রমেই এই বাংলাদেশে এবং ভবিষ্যতের বাংলাদেশে এটা টলারেট করা যাবে না যত দ্রুত তারা তাদের এই বর্বর অভ্যাস থেকে বেরিয়ে আসবে তত মঙ্গল আমাদের জায়গা থেকে একটা জিনিস মনে রাখা দরকার আমি বহুবার বলেছি আমি জানি না এই সরকার আসলে এই ব্যাপারগুলো মাথায় রাখছেন কিনা এই সরকারকে বিপদে ফেলার জন্য চাপে ফেলার জন্য এই সরকার পারফর্ম করতে পারছে না এই সরকার নানা রকম ভয়ঙ্কর কাণ্ড ঘটাচ্ছে এই ন্যারেটিভ এস্টাবলিশ করার জন্য অন্তত একটা পাওয়ারফুল রাষ্ট্র ভারত চেষ্টা করছে আর সেটা বাদও যদি দেই সারা পৃথিবীর নজর এখানে আছে যে মানবাধিকার লঙ্ঘন মত প্রকাশের স্বাধীনতা লঙ্ঘন এবং নানা রকম অবিচার অন্যায়ের কারণে আমরা শেখ হাসিনারকে পতন করিয়ে তাকে পালাতে বাধ্য করেছি সেই বাংলাদেশে একই রকমের ঘটনা ঘটছে কিনা এটা তারা দেখবেন আর যদি কেউ নাও দেখে আমি আই ক্যান টেক এট খুব দ্রুত বাহিনীগুলোর কাছে বার্তা সরকারকে পৌঁছাতে হবে কোনোভাবেই নির্যাতনের মাধ্যমে কারো স্বীকারোক্তি অর্জন করার চেষ্টা করা যাবে না ফুলস্টপ কাস্টডিতে কোনো টর্চার হতে মৃত্যু তো দূরেই থাকুক টর্চার হতে পারবে না সরকার সদিচ্ছা দেখানোর যে সরকার রিয়ালে মিন করে তার প্রমাণ আমি যদি বলি এই যে দুটো ঘটনা ঘটতো মৃত্যুর এই দুটো নিয়ে হেফাজতে মৃত্যু নির্যাতন এবং বৃত্ত নিবারণ আইন দু হাজার যেটা আছে সেটার অধীনে সরকারকে এখনই মামলা করে দেখাতে হবে যে তারা এই ব্যাপারগুলো বরদাস্ত করবে না এই মেসেজ ক্লিয়ারলি দিতে হবে আমরা দেখতে চাই তারা মামলা করেছেন আমি দেখছি রকম কোন অ্যাকশনের মধ্যে সরকার নেই পিটিয়ে মানুষ মেরে ফেলা হচ্ছে কখনো কখনো হতে পারে যে পুরোপুরি আপনার নিয়ন্ত্রণে ছিল না পুলিশ বা আইন শৃঙ্খলা ওই অর্থে এখনো ঠিকঠাক মতো অ্যাস্টাবলিশ না কিন্তু মামলা তো করা যায় কোথাও তো সেটাও দেখছি না আমি সিরিয়াসলি মনে করি সেটা ষড়যন্ত্র হোক অভ্যাসের কারণে হোক এই ধরনের ঘটনা কাস্টারিতে মৃত্যুর ঘটনা নির্যাতনের অভিযোগে ঘটে আমরা জানি এবং এটাও হয় পুলিশ হয়তো ডাক্তার হিসেবে বলতে পারি পুলিশ হয়তো যে কোনো মানুষকে মনে করেন যে এতটুকু পেটালে বা এতটুকু নির্যাতন করলে সে মারা যাবে না কিন্তু না এটা হয় না অনেক মানুষের ফিজিক্যাল কোনো কতগুলো কন্ডিশন থাকতে পারে যেগুলো হয়তো ইভেন ওই মানুষটা নিজেও জানেন না আর জানলে বললেও বাকি আমাকে যদি পেটাতে থাকে আমি যদি বলি আমার হার্টে ব্লক আছে ওটা আছে সেটা আছে শুনবে পেটানো বন্ধ করবে করবে তারা মনে বাঁচার জন্য করছে সুতরাং এই চর্চা থেকে বেরিয়ে আসতে হবে একদম কঠোর বার্তা দিতে হবে এভাবে আর একটা পদক্ষেপ নেওয়া যাবে না এটা করতে গেলে এই সরকার সিরিয়াসলি প্রশ্নবিদ্ধ হয়ে যাবে সিরিয়াসলি প্রশ্নবিদ্ধ হয়ে যাবে এবং তার লিস্ট যদি কিছু করার ইচ্ছে থাকে সেগুলো বন্ধ করতে সেগুলো সে পারবে না মানে সংস্কার অনেক পরের কথা সংস্কার অনেক পরের কথা ন্যূনতম মানুষের যে মানবাধিকার আছে যে মানবাধিকারগুলো ইউনিভার্সাল ডেক্লারেশন অব হিউম্যান রাইটসেই আছে সংবিধান সংবিধান বাদ দেন সারা পৃথিবী আছে এগুলোকে মানবাধিকার হিসাবে ইনহেরেন্ট অধিকার হিসাবে মানুষের স্বীকার করে সেগুলো নিশ্চিত না করে সংস্কারের আলাপ ওই করব সেই করব এগুলো খুবই হাস্যকর হয়ে দাঁড়াবে খুব দ্রুত সরকারকে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানাচ্ছি